ভাই, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস উপলক্ষে নাকি আজকে বিশাল মূল্য ছাড় দিচ্ছেন,
আজকে ধামাকা অফার হবে, প্রত্যেকটা ল্যাপটপে আজকে অফার থাকবে। সর্বনিম্ন দুই হাজার টাকার থেকে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
পঁচিশ হাজার টাকা, মানে ফিফটি পার্সেন্ট না, সিক্সটি পার্সেন্টও না, কত ভাই?
পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। না না, সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ল্যাপটপের উপরে।
সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট প্রত্যেকটা ল্যাপটপের উপরে। ভাই, যাদের ক্রেডিট কার্ড আছে, মানে যারা কিস্তি নিতে চাচ্ছে, কত মাস পর্যন্ত কিস্তি নেওয়া যাবে?
হ্যাঁ, ছত্রিশ মাস পর্যন্ত কিস্তি নিতে পারবে। এবং আমাদের কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু মাইন্ড চেঞ্জ অফার থাকে, মানে একটা laptop আপনি নিলেন, আপনার পছন্দ হলো না, চেঞ্জ করে আরেকটা laptop নিতে পারবেন।
কিরকম ভাই? মানে চাইলে কিন্তু আপনি ইএমআই সুবিধা, যেটা হচ্ছে কিস্তি সুবিধা নিতে পারবেন, আবার কিন্তু চাইলে আপনি মাইন্ড চেঞ্জ অফার নিতে পারবেন।
হ্যাঁ, আবার কুরিয়ারও কিন্তু সিস্টেম আছে, চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ারও করে থাকি।
কোথায় আসতে হবে? Laptop ভিলাতে, চৌষট্টি জেলায়। কত টাকা অ্যাডভান্স করতে হয়?
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, গুনে গুনে পাঁচশো টাকা laptop বাসায় চলে যাবে। চলুন দেখি আজকে জুয়েল ভাই আমাদেরকে জানুয়ারি মাস উপলক্ষে কি কি ধামাকা দেয়। ভাই, আজকে যারা laptop কিনবে গিফট কয়টা থাকবে ভাই?
সাতটা গিফট থাকবে, সাতটা গিফট থাকবে, ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, আপনার হচ্ছে ইউএসবি হাব থাকবে, একটা laptop স্ট্যান্ডও থাকবে,
সাত সাতটা গিফট। কি বলেন ভাই, কি কি দেখি তো, এটা কি? আচ্ছা ওকে, এই সাতটা গিফট প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে।
গাইস, আমরা আছি Laptop ভিলাতে আর আমাদের সঙ্গে আছেন জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দিবেন।
প্রথমে সবাইকে আসলে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের শোরুমের হচ্ছে লোকেশন মিরপুর দশ নম্বর গুলচত্বরে আসবেন।
জি,
গুলচত্বরে এসে মেট্রো রেলের পিলার ধরে দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা এগারো নম্বর সব হচ্ছে Laptop Vila. এখানে আসলেই কিন্তু আপনারা লো রেঞ্জ, মিডিয়াম রেঞ্জ এবং হাই রেঞ্জের সব ধরনের laptop পেয়ে যাবেন। আর আমাদের আর আরেকটা ধামাকা দেখাই।
চলুন কি কি ধামাকা আছে একটু দেখান তো ভাই।
প্রথমেই যে ধামাকাটা দেখাবো ওইটা দিয়ে শুরু করি। আমার হাতে যে laptop আছে এটা হচ্ছে এইট জেনারেশনের একটা laptop, খুবই সুন্দর, ওয়ান এইটি পর্যন্ত ফ্লিপ হবে।
ওকে,
এটা কিন্তু আপনার হচ্ছে ডিডিআর ফোর এর র্যাম ইউজ করা একটা laptop এবং এটার মধ্যে এসএসডি ইউজ করা হয়েছে এম ডট টু এনভিএমইর এসএসডি, একশো আঠাইশ জিবি, ওয়ান টেরাবাইট পর্যন্ত আপনি এক্সপেন্ড করতে পারবেন, আপডেট করতে পারবেন।
জি,
এবং দেখেন এখানে কিন্তু অলরেডি কিন্তু দেখেন চালানো আছে, ইলাস্ট্রেটর চালানো আছে, ফটোশপ চালানো আছে, এক্সেল চালানো আছে, এরপর ওয়ার্ড চালানো আছে এবং পাওয়ার পয়েন্টও দেখেন চালানো আছে।
মানে সবকিছু একদম স্মুথলি চলবে।
একদম সব কিছু চলবে। দেখেন না ট্যাব ওপেন করা আছে, মানে সব ধরনের কাজ করতে পারবেন। এবং যারা বিভিন্ন ধরনের আপনারা হচ্ছে ক্লাস করেন এবং বিভিন্ন ধরনের হচ্ছে আপনারা কনফারেন্স করেন, তাদের জন্য এইচডি একটা ক্যামেরাও দেওয়া হয়েছে।
জি,
আর এখানে খেয়াল করে দেখেন এখানে রাবারটা পর্যন্ত খোলা হয় নাই, তার মানে মালটা একদম ইনটেক। এটা কিন্তু ইউএস এর একটা স্কুলে ইউজ করা হয়েছে, মাত্র এক বছর ইউজ করা হয়েছে।
আচ্ছা,
আর স্কুলের প্রোডাক্টগুলো কিন্তু এত ইউজ হয় না, সর্বোচ্চ একদিনে হচ্ছে আপনার দুই ঘন্টা বা তিন ঘন্টা এরকম ইউজ হয়। দেখেন খুবই চমৎকার একটা laptop. আর এটার প্রাইস সবচেয়ে বড়ই হচ্ছে এটার আপনার হচ্ছে ব্যাটারি ব্যাকআপ থাকে পাঁচ থেকে ছয় ঘন্টা, পাঁচ থেকে ছয় ঘন্টা।
পাঁচ থেকে ছয় ঘন্টা, মানে এই laptop নিয়ে কক্সবাজার যাওয়া যাবে।
এবং এটার প্রাইস, হ্যাঁ কক্সবাজার যাওয়া যাবে, আপনি স্লিপারে শুবেন, চালাবেন, দেখবেন যে ডলফিনের মোড়ে আসছে, তারপরে চার্জ শেষ হয় নাই।
আচ্ছা,
এবং এটার প্রাইস শুনলে সর্ব এটা হচ্ছে একদম হচ্ছে আপনার হচ্ছে এমন একটা প্রাইস দিব আজকে নতুন বছর উপলক্ষে একটা প্রাইস দিব। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
এগারো হাজার নয়শো।
সাথে আবার পাঁচটা গিফট পাবে, একটা ব্যাগ পাবে, একটা মাউস পাবে, একটা মাউস প্যাড পাবে, অরিজিনাল চার্জার, পাওয়ার কর্ড সবই পাবে এগুলো।
আচ্ছা, প্রত্যেকটা laptop এর সাথেই
হ্যাঁ, প্রত্যেকের এটার সাথে পাবে। আর দামি যে laptop গুলো আছে এর থেকে ইয়া laptop ওইগুলোর সাথে পাবে সাতটা ইয়া আপনার গিফট, হ্যাঁ সাতটা করে গিফট থাকবে।
ষাটটা করে গিফট থাকবে। আচ্ছা,
তো এরপরে হচ্ছে কম দামের মধ্যে আরেকটা laptop দেখাই, যেগুলো হচ্ছে থ্রি সিক্সটি ফ্লিপ হয়। দেখেন, হ্যাঁ dell এর, দেখেন আপনি দেখেই তো চিনতে পারছেন, আপনার তো অভিজ্ঞতা আছে।
এটা কি dell এর ভাই? আচ্ছা জি,
দেখেন dell এর থ্রি সিক্সটি ফ্লিপ হবে আপনার, আমরা চাইলে কিন্তু laptop হিসাবে ইউজ করতে পারবেন।
ওকে,
দেখেন এটা দেখলে কিন্তু আপনার খাইতে ইচ্ছে করবে।
খুব সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ টু ইন ওয়ান।
এটা কি টু ইন ওয়ান?
দেখেন চাইলে কিন্তু আপনার ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন, আবার রেগুলার laptop হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা জি, ওকে,
এটা কিন্তু র্যাম দেওয়া আছে ডিডিআর ফোর এর এইট জিবি।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে চব্বিশশো মেগাহার্টজের র্যাম দেওয়া আছে, ওয়ান টোয়েন্টি এইট এসএসডি দেওয়া আছে এবং এটা ডিসপ্লেটা হচ্ছে সবচেয়ে স্পেশাল।
হ্যাঁ,
এটা কর্নিং গরিলা গ্লাস থ্রির কিন্তু আপনার ইউজ করা হয়েছে।
ভেঙে যাবে না সহজে।
না না ভাঙবে না, এটা আপনার বাচ্চাদেরও দিতে পারবেন, আবার গেমিংও করতে পারবে। এবং এটার মধ্যে কিন্তু স্টোরিও সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে। দেখেন ডাবল চ্যানেলের কিন্তু স্পিকার দেওয়া আছে, সাইডে কিন্তু আপনার হচ্ছে রাবারের একটা ফিনিশ দেওয়া আছে, ডেস্কে থেকে পড়লে কিন্তু ওই রকম সমস্যা হবে না।
ওকে
এবং সব ধরনের এসেনশিয়াল পোর্টও দেওয়া আছে। আপনার হচ্ছে এটা দিয়ে আপনার ফ্রিল্যান্সিং করতে পারবেন, আপনার হচ্ছে ফ্রিল্যান্সিং করতে পারবেন, ভিডিও এডিট পর্যন্ত করতে পারবেন এবং গ্রাফিক্সের কাজও এটা দিয়ে করতে পারবেন।
ওকে
ওয়ার্ড এক্সেল এগুলো হচ্ছে অফিসিয়াল কাজ তো করতে পারবেনই, এবং আপনার হচ্ছে অনলাইন বেসিস যে কাজগুলো এগুলো তো ধুমিয়ে চালাইতে পারবেন। আর এটার ব্যাকআপ থাকে আপনার চার থেকে পাঁচ ঘন্টা এটার ব্যাকআপ থাকে।
ওকে, জি
তো এটার প্রাইস আজকে হচ্ছে এটা এটা ইয়ে বলে নেই, এটা হচ্ছে নাইন জেনারেশনের একটা laptop, ইন্টেলের নাইন জেনারেশনের একটা laptop. এটা হচ্ছে মডেল হচ্ছে Latitude three one nine zero two in one.
জি,
এটার প্রাইস দিচ্ছি আজকের জন্য শুধুমাত্র এই বছরের জন্য, আপনার জানুয়ারি মাস পর্যন্ত অফারটা থাকবে, এটার অফার দিচ্ছি। আর শেষ হয়ে গেলে তখন কিন্তু আর পাবেন না আপনারা, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
আপনি কিন্তু সবার ভিডিওতে দেখছেন সতেরো হাজার আঠারো হাজার এর নিচে নাই, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা
দেখেন খুবই চমৎকার, আর ডিসপ্লেটার কোয়ালিটি দিয়ে দেখেন গ্লসি টাইপসের ডিসপ্লে।
জি
তো এরপরে কিন্তু এটার সেম ক্যাটাগরির কিন্তু আমাদের দেখেন ফোর জিবির ভ্যারিয়েন্টটাও আছে, same category four G B variant. দেখেন এটার প্রাইস দিচ্ছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, সেম টু সেম কনফিগার হবে, চোদ্দো হাজার পাঁচশো টাকা থাকবে এটার প্রাইস।
জি, চোদ্দো হাজার পাঁচশো। ওকে,
এবং এইটা এই সেম মডেলের সেম মডেলের নন টাচটাও কিন্তু আমাদের কাছে হবে।
আচ্ছা,
দেখেন same model three one nine জিরোর আপনার non touch, three one nine জিরোর এটা হচ্ছে নন টাচ, এটা থ্রি সিক্সটি ফ্লিপ হবে না, এটা চার জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
ওকে,
তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র থ্রি ওয়ান নাইন জিরো, কিন্তু এটা নাইন জেনারেশনের, এটার প্রাইস দিচ্ছি আমরা বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই, সাথে পাঁচটা গিফটও থাকবে।
আচ্ছা, বারো হাজার নয়শো নিরানব্বই। ওকে,
এবং আমরা কম দাম দিয়ে যেহেতু শুরু করছি, তো কম দামি ল্যাপটপগুলো একদম শেষ করে নিই।
জি,
এরপরে হচ্ছে যারা একটু বিগ ডিসপ্লে চাচ্ছেন, বড় ডিসপ্লের মধ্যে একটু হ্যাঁ কম বাজেটের laptop চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা দেখতে পারেন।
কম বাজেটের laptop,
এটা হচ্ছে আপনার এইচপি প্রো বুকের ফোর ফাইভ জিরো আপনার জি থ্রি। এদের দেখেন এটার মধ্যে লেখা আছে made in Tokyo, এটা কিন্তু জাপানের মাল, জাপানের মাল।
made in Tokyo. আচ্ছা,
পিছনেও কিন্তু খোদা ই করে লেখা আছে মেড ইন টোকিও। তো এটা হচ্ছে কোরাই ফাইভের সিক্স জেনারেশনের laptop, ফিফটিন পয়েন্ট সিক্স আপনার ইঞ্চি ডিসপ্লে হবে, নিউমেরিক কিবোর্ড, দেখেন নাম্বার টাম্বার সহকারে আছে নিউমেরিক কিবোর্ড। আর দেখেন লেআউট কিন্তু জাপানিজ, হ্যাঁ জাপানিজ লেআউট।
জাপানিজ লেআউট।
আপনার ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্টও আছে, দেখেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, মানে সব কিছুই পাবেন। Debit card credit card use করার ই পাবেন। আবার দেখেন ডিভিডি রাইডার আছে, সিম কার্ড ইউজ করারও কিন্তু ই আছে।
জি,
তো এটা কিন্তু আপডেট করতে পারবেন, র্যাম এসএসডি সব কিছুই কিন্তু আপডেট করতে পারবেন। তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
একুশ হাজার নয়শো নিরানব্বই। ওকে,
এরপর হচ্ছে আমাদের কাছে দেখেন এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের, হ্যাঁ লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero core i ফাইভের, এটা হচ্ছে এইট জেনারেশন।
আচ্ছা, লেনোভো থিংকপ্যাডের। জি
এগুলো কোর থ্রেড কিন্তু বেশি থাকে, আপনার হচ্ছে এইট জেনারেশন থেকে হচ্ছে ফোর কোর এইট থ্রেডের laptop। এগুলো স্পিডও বেশি হয়, গ্রাফিক্সও ভালো থাকে, সব কিছু মিলিয়ে আপনি স্মুথলি কাজ করতে পারবেন সব কিছু, ঠিক আছে।
জি,
কোরাই ফাইভের এইট জেনারেশনের এই ল্যাপটপটি আপনার কিবোর্ড ব্যাকলিট পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, এবং এটা কিন্তু অ্যান্টি গ্লেয়ার ডিসপ্লে দেওয়া আছে, আইপিএস ডিসপ্লে, ঠিক আছে।
আচ্ছা
সাইড বেজেল টেজেল সবই। আর আসলে লেনোভো লাভার যারা, তারা কিন্তু আসলে এগুলো দেখলেই চিনে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো এটা যদি আপনারা নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে মাত্র ষোলো জিবি র্যাম দিয়ে আছে, ষোলো জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো ষোলো জিবি র্যাম দিয়ে কোরাই ফাইভের এইট জেনারেশনের এই laptop.
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এরপরে দেখতে পারেন এক্স ওয়ান কার্বনটা দেখতে পারেন, হ্যাঁ এক্স ওয়ান কার্বন দেখেন, এক্স ওয়ান কার্বন এটা হচ্ছে কোরাই ফাইভের টেন জেনারেশন, এটা কোরাই ফাইভের টেন জেনারেশন।
এক্স ওয়ান কার্বন। জি,
দেখেন বিশ্বের সবচেয়ে স্লিম ল্যাপটপের মধ্যে একটা, একদম সুপার স্লিম, দেখেন হ্যাঁ সুপার স্লিম।
হ্যাঁ, সুপার স্লিম।
আর এটার মধ্যে কিন্তু সব ধরনের আপনার হচ্ছে ই আছে, ফেস লক থেকে শুরু করে সব ধরনের ফ্যাসিলিটি আছে। দেখেন ডলবি অ্যাটমস সার্টিফাইড কিন্তু আপনাদের সাউন্ড আছে, ঠিক আছে।
জি,
একদম আপনার চালালে মনে হবে যে কোন জায়গা থেকে সাউন্ড ফ্লো করতেছে, আপনি নিজে বুঝবেন না। একটা দুইটা দেখেন তিনটা চারটা, আরো এই যে এইখানেও আছে আপনার স্পিকারের এই যে ভেতরের, হ্যাঁ খুবই ভালো, ডিসপ্লেটাও খুবই ভালো এবং দামি laptop তো, এগুলো কিন্তু দামি laptop, পুরাতন, এর জন্য কিন্তু আমরা কম দামে বিক্রি করি।
মানে সাউন্ড সিস্টেমটা খুব ভালো। জি
তো ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি কোরাই ফাইভের টেন জেনারেশন এই ল্যাপটপটি যদি আমাদের কাছ থেকে নেন তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছেচল্লিশ হাজার পাঁচশো
হ্যাঁ, আর আমি আরেকটা কথা বলিনি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সবাই, হ্যাঁ অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা ল্যাপটপের সাথেই।
এগুলো কিন্তু আসলে অরিজিনাল চার্জার কিন্তু সবাই দেয় না, কারণ একটা অরিজিনাল চার্জারের দাম থাকে দুই হাজার থেকে বাইশশো টাকা, আর একটা কপি চার্জারের দাম থাকে হচ্ছে চারশো আশি টাকা।
আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে বেশি লাভ করার জন্য কিন্তু অনেকে অরিজিনাল চার্জার দেয় না। আর আপনারা যদি আমার প্রমাণ করতে পারেন যে আমার কোনো কপি চার্জার আছে, তাহলে আমি আপনাকে জরিমানা দেব।
আচ্ছা,
আমি বিশ হাজার টাকা জরিমানা দেব, বিশ হাজার টাকা জরিমানা দেব।
বিশ হাজার টাকা জরিমানা
হ্যাঁ দেখেন যে এটা কিন্তু বারো হাজার টাকার ল্যাপটপের চার্জার, এই চার্জারের দামই আছে পঁয়ত্রিশশো টাকা।
অরিজিনাল। নেক্সট কোনটা দেখাবেন ভাই?
নেক্সট দেওয়া হচ্ছে আপনার Dell Latitude seven four double zero, core i ফাইভের এইট জেনারেশন একটা laptop.
G,
এটা কিন্তু আপনার হচ্ছে সিক্সটিন জিবি র্যাম দেওয়া আছে আর টু ফিফটি সিক্স এসএসডি দেওয়া আছে। ডিসপ্লে ডিসপ্লেটাও কিন্তু স্পেশাল। এটার মধ্যে কিন্তু আপনারা হচ্ছে ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থেকে শুরু করে কিবোর্ড ব্যাকলিট সব কিছুই পেয়ে যাবেন। এবং এটা সাউন্ড সিস্টেমও বেশ ভালো। আর উপরে কিন্তু দেখেন একটা টেক্সচার দেওয়া আছে, একটা সাপের একটা ইয়ার টেক্সচার দেওয়া আছে। আপনি হাত দিয়ে ধরেন না, দেখেন না, হ্যাঁ একটু গ্রিপি গ্রিপি একটা টাইপের ই আছে।
রাইট, এবং দেখতেও কিন্তু খুব সুন্দর এবং গ্রিপি, মানে সহজে দাগ পড়বে না আর কি।
হ্যাঁ এটা হচ্ছে আমরা অন্য সব শপে দেখবেন অনেক বেশি প্রাইস, তো আমরা হচ্ছে জানুয়ারি মাস উপলক্ষে কিন্তু এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, কোরাই ফাইভের এইট জেনারেশন ষোলো জিবি র্যাম দিয়ে।
জি, ওকে,
হ্যাঁ, আর চাইলে কিন্তু আপনার র্যাম এসএসডি সব কিছুই কিন্তু আপনারা এটা আপডেট করতে পারবেন। আর এইট জিবি গ্রাফিক্স থাকছে কিন্তু এটার সাথে।
আচ্ছা,
এরপরে হচ্ছে এইচপির কিছু laptop দেখাই মিঠু ভাই, এইচপি না দেখালে নয়। এইচপি আমরা হচ্ছে শুরু করব জি সেভেন দিয়ে, নাকি না জি টেন দিয়ে শুরু করব আমরা।
জি সেভেন, আচ্ছা, একদম আপডেট।
হ্যাঁ একদম আপডেট দিয়ে শুরু করব। দেখেন H P EliteBook eight four zero G ten, এটা হচ্ছে কোরাই সেভেনের থার্টিন জেনারেশন।
ওকে,
দেখেন হ্যাঁ ভি প্রো প্রসেসর দেওয়া আছে।
ভিপ্রো প্রসেসর দেওয়া আছে।
এটা হচ্ছে আপনার ডিডিআর ফাইভের র্যাম দেওয়া আছে হচ্ছে ষোলো জিবি, এটা বাউান্নশো মেগাহার্টসের র্যাম দেওয়া থাকে। আর জেন ফোরের এসএসডি দেওয়া আছে পাঁচশো বারো জিবি, অবশ্যই কিন্তু এম ডট টু এনভিএম এর এসএসডি, এবং ডিসপ্লেটাও অনেক স্পেশাল। আর এটা কিন্তু বক্স সহকারে পাবেন, একদম নতুন বক্স সহকারে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর অফিসিয়াল কিন্তু যেটা ওয়ারেন্টি থাকে ওইটা কিন্তু দুই বছর আছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনও দুই বছর আছে।
ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি।
আর ভ্যান্ট অ্যান্টি গ্লেয়ার ইউএমএ ইডিপি ডিসপ্লে থাকার কারণে কিন্তু অনেক স্পেশাল একটা laptop এটা। এটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, কোনো ধরনের কাজ যদি ল্যাক করে তাহলে আমি সাথে সাথে মানি ব্যাক করে দেবো, একদম চ্যালেঞ্জ সহকারে বলে দিলাম।
আচ্ছা, ওকে,
তো এটার প্রাইস দিচ্ছি, এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস দিচ্ছি আমরা seventy five sorry eighty two thousand.
এটার ভাই এখন মার্কেটে কত প্রাইস চলে? ব্র্যান্ড নিউ
এটা হচ্ছে এটা ব্র্যান্ড নিউ চলে হচ্ছে এক লাখ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি হাজার টাকা।
আপনি যদি কলার ইয়া সরি ডলারে যদি কনভার্ট করেন এক লাখ পঁচাশি হাজার টাকা।
জি,
এরপর জি নাইনটাও আমাদের কাছে পাবেন। দেখেন এটা হচ্ছে জি নাইন, এটা হচ্ছে কোরাই ফাইভের twelve generation, core i ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো এসএসডি থাকবে।
okay,
এটার মধ্যে কিন্তু ডিডিআর ফাইভের র্যাম থাকবে, সেম টু সেম আপনার হচ্ছে ই হবে। আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র seventy two thousand, seventy two thousand ইয়ার জন্য আমরা আটষট্টি হাজার টাকা প্রাইস হ্যাঁ,
seventy two thousand টাকা। এগুলোর সব সবগুলোর ব্র্যান্ড নিউ মার্কেট ভ্যালু এক লাখ টাকা প্লাস, দেড় লাখ টাকা প্লাস।
এক দেড় লাখ টাকা প্লাস। হ্যাঁ দেখেন এই যে আবার হচ্ছে জি এইটটাও কিন্তু আছে, H P EliteBook eight four zero G eight core i ফাইভের ইলেভেন জেনারেশন, ইলেভেন জেনারেশন।
আচ্ছা আচ্ছা,
দেখেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এগুলো বত্রিশশো মেগাহার্টজের র্যাম থাকে, আর জেন থ্রির এসএসডি থাকে। মানে এগুলো হচ্ছে আমি এখন যে ল্যাপটপগুলো দেখাচ্ছি এগুলো দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, মানে এ টু জেড। একটা laptop কিনলে পাঁচ বছর আর কিনতে হবে না আপডেট আপডেট করার জন্য, এই সব laptop হচ্ছে এগুলা।
রাইট।
তো এটার প্রাইস আমি বলে দিই, এটার প্রাইস দিচ্ছি আমরা ছয়চল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা পঁয়তাল্লিশ হাজার নয়শো নিরানব্বই দিয়ে দেন, পঁয়তাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপরে হচ্ছে জি সেভেন, এটার মধ্যে ধামাকা একটা অফার পাবেন আপনি।
জি সেভেন
কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে। দেখেন face lock, fingerprint sensor, eight চ্যানেলের ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম দেওয়া আছে, ব্যাক আপনার স্পিল রেজিস্ট্যান্ট কিবোর্ড দেওয়া আছে, ব্যাকলিট কিবোর্ড, এবং এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, বক্স সহকারে আছে, একদম নতুনের মধ্যে থাকে।
দেখতে ভাই একদম নতুন।
আমাদের হচ্ছে কেনাই পরে অন্য সবার থেকে পাঁচশো সাতশো টাকা বেশি পড়ে, কারণ আমরা বেছে বেছে প্রোডাক্ট আনি তো এর কারণে ই হরে আমরা বেশি পড়ে।
ওকে,
তো এটার প্রাইস আমরা দিচ্ছি হচ্ছে, এটার প্রাইস কত দিব, মাত্র চল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
চল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, এইটার কিন্তু আবার সেম টু সেম কিন্তু একটা ই আছে, রাইজেনের প্রসেসর আছে, দেখেন একদম সেম টু সেম দেখতে।
আচ্ছা,
আসলে যারা গেমিং করতে চায়, সরি এটা না, এইটা দেখেন, যারা একটু গেমিং করতে চায়, একটু বড় সড়ো কাজ করতে চায়, গ্রাফিক্সের কাজ করতে চায়, তাদের জন্য রাইজেন সিরিজটা খুবই ভালো হবে। এটা হচ্ছে রাইজেন ফাইভের ছয়চল্লিশশো পঞ্চাশ ইউ. এটা যদি আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, কোর I ফাইভের টেন জেনারেশনের সমতুল্য।
ওকে,
এটা সিক্সটিন জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে। এটাও কিন্তু আপনার হচ্ছে সেম টু সেম কনফিগার থাকবে, শুধু একটা ফিচার বেশি থাকবে, এটা এআই ফিচার দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, এআই এআই ফিচার দেওয়া আছে ক্যামেরার মধ্যে, ঠিক আছে।
ওকে,
আর এআই সম্পর্কে জান, আর দেখেন এই যে এইচপি শিওর ভিউ কিন্তু একটা ই দেওয়া আছে, হ্যাঁ ডিসপ্লেতে শিওর ভিউ একটা ফিচার দেওয়া আছে।
আচ্ছা, ডিসপ্লে,
মানে আপনি হচ্ছে এটা নিলে আপনি আবার এই যে এন এনএফসি সিস্টেমও দেওয়া আছে, মানে এমন কিছু নাই যে দেওয়া নাই, ঠিক আছে।
আচ্ছা, মানে একদম নতুন নতুন ফিচারগুলো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু বক্স সহকারে পাবেন। তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি সেভেন কিন্তু সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাই কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি কেউ দিতে পারবে না। আসলে জি সিক্স যদি আপনি ষোলো পাঁচশো বারো যদি নেন সাঁইত্রিশের মতো পড়বে, তো এক হাজার টাকা দিয়ে আপনি জি সেভেনটা নেন।
রাইট, জি,
তো এরপরে হচ্ছে দেখেন এটা হচ্ছে H P EliteBook eight four five G ten, Ryzen আপনার ফাইভের সাত হাজার সিরিজ, একদম লেটেস্ট যেটা ওইটা, ডেডিকেটেড গ্রাফিক্সও থাকে, শেয়ার গ্রাফিক্সও থাকে। তো এটা সম্পর্কে হচ্ছে বলার ওইরকম কিছু নাই। তো এটার প্রাইস আমরা বলে দিই, বক্স সহকারে নিলে এটার প্রাইস পড়বে মাত্র আপনার হচ্ছে সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
এবং আপনার আড়াই বছরের আপনার হচ্ছে ই পাবেন, ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি পাবেন, আপনি দেখে নিতে পারেন।
আচ্ছা, ওয়ারেন্টি পাবে।
এরপরে দেখেন এই যে লেনোভোর আরেকটা সুন্দর একটা প্রোডাক্ট আছে X three nine zero, core i ফাইভের eight generation, core i ফাইভের এইট জেনারেশন।
okay,
এটা ষোলো জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন এসএসডি দেওয়া আছে, র্যাম এসএসডি সবই কিন্তু আপডেট করা যায় এবং সব ধরনের এসেনশিয়াল পোর্ট থেকে শুরু করে সবই দেওয়া আছে। আপনার হচ্ছে স্টোরিয়া সাউন্ড সিস্টেমও দেওয়া আছে, ফিঙ্গারপ্রিন্ট, আপনার ফেস লক সবই দেওয়া আছে। তো এটার প্রাইস দিচ্ছি আমরা আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য, এটাও কিন্তু জাপানি প্রোডাক্ট, মেড ইন টোকিওর।
জি,
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের এইট জেনারেশনটা।
eight generation X three nine zero.
দেখেন হ্যাঁ, এইটা কিন্তু এই প্রাইসে কিন্তু কেউ দিতে পারবে না।
আচ্ছা,
দেখেন এরপরে হচ্ছে দেখেন del XPS, Dell XPS core i সেভেনের eight generation, four K display, touch screen.
XPS. আচ্ছা, Okay,
হ্যাঁ, four K display, touch screen. এটা ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, ফোর আর এইট জিবি গ্রাফিক্স থাকবে। খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক্সপিএস এর আরেকটা ইয়ে আছে, এটা হচ্ছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
এরপরে যদি আপনার মাইক্রোসফট সারফেসে যাই ভাই, সারফেস তো শেষ শেষ করতে পারবে না।
সারফেসের কি কি মডেল আছে ভাই?
সারফেস laptop টু আছে, থ্রি আছে, ফোর আছে, সবই আছে।
কালারও তো সব দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কালারও কিন্তু অ্যাভেলেবেল পাবেন। সারফেস laptop টু, এটা হচ্ছে কোর I ফাইভের এই এইট জেনারেশন, এটা two K display, smart touch.
হ্যাঁ, জি,
দেখেন এইট জিবি র্যাম থাকবে, টু ফিফটি সিক্স এসএসডি থাকবে, মাত্র উনচল্লিশ হাজার টাকা পড়ছে।
উনচল্লিশ হাজার।
হ্যাঁ, সারফেস laptop থ্রি দেখতে পারেন, সারফেস laptop থ্রি, এটা হচ্ছে সারফেস laptop থ্রি, এটা হচ্ছে ফুল মেটাল বডি যেটা ওইটা।
হ্যাঁ,
হ্যাঁ, কোর I ফাইভের ten generation, two K display দেওয়া থাকবে, ফেস লক থেকে শুরু করে সব কিছু দেওয়া থাকবে। আর এটা মজার বিষয় হচ্ছে ডিসপ্লের একদম যে ইয়ার কালার অ্যাকিউরেসি আছে, একদম অ্যাকুরেট থাকে, একদম অ্যাকুরেট।
ফাটাফাটি।
টু কে ডিসপ্লে তো আপনার গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ কিন্তু একদম অনায়াসে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজলিউশনের ইয়ে পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে ফুল মেটাল বডি, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
এবং এই সেম ক্যাটাগরির একটা ইয়ে আছে যেটা হচ্ছে অ্যালক্যান্টারা ফিনিশ।
আচ্ছা,
দেখেন এটা দুইটা প্রোডাক্ট আছে, এটার মধ্যে আমরা হচ্ছে অফার দিয়ে দিব। দুইটা প্রোডাক্ট আছে, খুবই ফ্রেশ প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে যারা আগে আসবে শুধু তারা পাবে, দুইজন পাবে।
রাইট,
এটাও কিন্তু কোর I ফাইভের ten generation, two K display, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে laptop টুর প্রাইস দিচ্ছি কিন্তু উনচল্লিশ হাজার টাকা, মনে আছে? laptop টুর প্রাইস দিচ্ছি উনচল্লিশ হাজার টাকা, এটার প্রাইস দিব মাত্র চল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার পাঁচশো, আচ্ছা চল্লিশ হাজারই দিয়ে দিব।
জি, চল্লিশ হাজার পাঁচশো,
দুই দুইটা প্রোডাক্ট আছে, দুইটা আর চল্লিশ হাজার টাকা করে দিয়ে দিব।
চল্লিশ হাজারে। আচ্ছা
এরপরে হচ্ছে laptop ফোর, দেখেন laptop ফোর কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, eight G B RAM, two fifty six S S D, এটাও কিন্তু টু কে ডিসপ্লে দিয়ে আছে, খুবই চমৎকার কন্ডিশনে আছে।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাতান্ন হাজার টাকা। আচ্ছা, ছাপ্পান্ন হাজার টাকা করে দেন, ছাপ্পান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার। আচ্ছা, ওকে
এরপরে হচ্ছে আরেকটা মডেল আছে, এটা দেখাই। এটা হচ্ছে কোরাই, এটা laptop ফোরেরই কিন্তু core i seven eleven generation, বত্রিশ জিবি র্যাম, ডিডিআর ফাইভের বত্রিশ জিবি র্যাম এবং ওয়ান টেরাবাইট এসএসডি দিয়ে।
ভাই, এটা তো অনেক ভালো কনফিগার।
হ্যাঁ, এটা কিন্তু দুই লাখ আশি হাজার টাকা মার্কেট প্রাইস আছে, এখনও কিন্তু আপনার মার্কেটে এটা পেয়ে যাবেন।
জি,
তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র seventy eight thousand।
Seventy eight thousand.
হ্যাঁ, এটা এটা কিন্তু আগের ভিডিওতেও কিন্তু নব্বই হাজার টাকা প্রাইস ছিল, আগের ভিডিওতে আপনি দেখেন নব্বই হাজার টাকা প্রাইস ছিল।
আচ্ছা,
তো সব কিছুর কিন্তু আপনার প্রাইস আমরা কমিয়ে দিচ্ছি। দেখেন বিগ ডিসপ্লে যদি আপনার হচ্ছে ইয়া চান, আপনার এলিট বুকের মধ্যে চান, H P eight five zero G সেভেনটা দেখতে পারেন, কোরাই ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঞ্চান্ন হাজার নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই।
পঞ্চান্ন হাজার নয়শো নিরানব্বই নিরানব্বই।
আবার আসলে স্টুডেন্ট হলে দুই হাজার টাকার ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
এরপর এইচপি এনভি দেখতে পারেন, অনেকের কিন্তু পছন্দের একটা laptop, অনেক দামি একটা সিরিজ এইচপি এনভি, একদম নতুন, আপনি যে প্রথম কিনবে সেই কিন্তু প্রথম ইউজার হবে।
এনভি, অনেকের স্বপ্নের laptop ভাই এটা। জি,
এটা হচ্ছে রাইজেন ফাইভের, দেখেন রাইজেন ফাইভের সাত হাজার সিরিজের এএমডি রেডিয়নের কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আছে, থ্রি সিক্সটি ফ্লিপ হবে, স্মার্ট টাচ হবে, এটা হচ্ছে একদম বক্স সহকারে পেয়ে যাবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র সেভেন্টি থাউজেন্ড টাকা। হ্যাঁ, সেভেন্টি থাউজেন্ড টাকা।
সেভেন্টি থাউজেন্ড।
এটার কিন্তু রাইজেন সেভেনেরটাও আছে, রাইজেন সেভেনের সাত হাজার সিরিজেরটাও আছে, এটার প্রাইস দিচ্ছি আমরা নব্বই হাজার টাকা।
আচ্ছা,
এরপরে যদি আপনার হচ্ছে একটু কম দামের মধ্যে দেখেন, কম দামের মধ্যে ভালো laptop দেখতে চান, তাহলে আরেকটা laptop দেখাই। মিঠু ভাই, আপনি তো জি সিক্স তো অবশ্যই দেখেছেন, জি সিক্স, হ্যাঁ, hot cake G six, জি সিক্সের সাথে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া, এটা মার্কেটে আপনি পাবেন না।
অবশ্যই ভাই, মার্কেটে hot cake, এটা তো ভাই পাওয়া যায় না মার্কেটে।
দেখেন কোরাই ফাইভের এইট জেনারেশন, আবার ফেস লক আছে, ফিঙ্গার সবই আছে, মানে এ টু জেড সব কিছু আছে। এটার আসলেই আমি বর্ণনা ই ব্যাখ্যা দিব না, কারণ এটা সবাই চিনে।
জি,
টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এরপরে দেখেন জেডবুক আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, জেডবুকের ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ফিফটিন Point, হ্যাঁ ফিফটিন you, যেটা I সেভেনের eight generation, four G B dedicated graphics, আর শেয়ার গ্রাফিক্স থাকছে এটার মধ্যে এইট জিবি।
এটা কি ফিফটিন you? ওকে,
আমরা টোটাল এটার গ্রাফিক্স আছে বারো জিবি। হ্যাঁ, তো গ্রাফিক্সের কাজ যারা করেন, যারা ভিডিও রেন্ডারিং টেন্ডারিং করেন, তাদের জন্য এটা খুবই ভালো হবে।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
পঞ্চান্ন হাজার টাকা। এবার কি দেখাবেন ভাই?
জেডবুক ফায়ারফ্লাই কিন্তু আছে, জেডবুক ফায়ারফ্লাই এটা হচ্ছে জি সেভেন, কোরাই ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আপডেট করার সুযোগ আছে।
আগুন laptop ভাই,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই, নয়শো, হ্যাঁ জেডবুক ফায়ারফ্লাই।
তেতাল্লিশ হাজার নয়শো, জেডবুক ফায়ারফ্লাই। আচ্ছা,
এরপরে কিন্তু আমাদের কাছে দেখতে পারেন হচ্ছে Dell gaming একটা laptop দেখেন, এটা হচ্ছে five four zero one core i ফাইভের নাইন জেনারেশন।
Dell,
আপনারা কিন্তু সবাই জানেন নাইন জেনারেশন ল্যাপটপগুলো গেমিং সিরিজের হয়ে থাকে। এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন খুব কম দামে, যদি যারা গেমিং করতে চান তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ,
এটা কোর I ফাইভের নাইন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, আবার কিন্তু আপডেট করার সুযোগ আছে। বর্তমানে এইট জিবি কিন্তু গ্রাফিক্স অলরেডি দেওয়া আছে। তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, এই প্রাইসে কিন্তু গেমিং laptop কোথাও পাবেন না আপনারা।
রাইট,
এরপরে হচ্ছে eight eight four five G eight, যেটা eight four five G eight Ryzen ফাইভের পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ ইউ.
ওকে,
হ্যাঁ, এটাও কিন্তু আপনার ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে পেয়ে যাবেন। যারা গেমিং করতে চান, বিভিন্ন ধরনের গ্রাফিক্স আপনার হচ্ছে ফ্রিল্যান্সিংয়ে সবসময় পড়ে থাকেন, তাদের জন্য এটাও ভালো হবে। দেখেন, আর ব্যাটারি ব্যাকআপ তো অবশ্যই অবশ্যই অনেক ভালো হবে। তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছয়চল্লিশ হাজার পাঁচশো, ছেচল্লিশ হাজার পাঁচশো, আচ্ছা বিয়াল্লিশ হাজার করে দেন এটা, বিয়াল্লিশ হাজার।
আচ্ছা ছেচল্লিশ হাজার পাঁচশো, আচ্ছা বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, লেনোভো থিংকবুকটা দেখাই দেন ভাই।
থিংকবুকটা দেখতে পারেন, কোর I ফাইভের টেন জেনারেশন আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আছে, ফোর এইট জিবি গ্রাফিক্স দিয়ে আছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যদি আপনার আই ফাইভের এইট জেনারেশন নিতে চান, এটার প্রাইস পড়বে উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ওকে,
আজকে কিন্তু ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই, ধামাকা অফার, এক প্রত্যেকটা ল্যাপটপে ধামাকা অফার দিয়ে দিচ্ছি। এরপর এইট থ্রি জিরো জি সেভেনও কিন্তু আমাদের কাছে আছে, এইট থ্রি জিরো জি সেভেন মাত্র উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই পাবেন, কোর I ফাইভের টেন জেনারেশনের laptop.
আচ্ছা,
অ্যাপেলের কিন্তু ম্যাকবুক পেয়ে যাবেন, এটা হচ্ছে দুই হাজার আঠারোর মডেল।
ম্যাকবুক প্রো
হ্যাঁ, ম্যাকবুক প্রো, ম্যাকবুক প্রো দেখেন দুই হাজার আঠারোর মডেল, কোর I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা,
এরপর হচ্ছে দেখেন প্রোবুকের কিন্তু জি সেভেন আছে আমাদের কাছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, স্টুডেন্ট হলে আরও কমায় দেওয়া যাবে।
আচ্ছা,
অনেক মডেল আছে ভাই, আরও অনেক মডেল আছে, তো সময়ের কারণে হয়তোবা দেখানো পসিবল না।
জি,
Eight three zero i seven আছে, এরপরে হচ্ছে টি ফোর সিক্স জিরো আছে, টি ফোর সেভেন জিরো আছে, জি সিক্স আছে, এই যে জি সিক্স আছে, আবার হচ্ছে এই যে এক্স ওয়ান কার্বন আছে।
আচ্ছা,
তো এগুলো সব দেখালে ভিডিও মোটামুটি অনেক বড় হয়ে যাবে। তো হ্যাঁ।
ধন্যবাদ ভাইয়াকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন, সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড় লুফে নেবেন, অবশ্যই আসতে হবে Laptop Vila তে। আপনাদের জন্য থাকছে পুরো জানুয়ারি মাস জুড়ে ডিসকাউন্ট এবং অফার। নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।